নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওয় আপনাদের জানাবো স্বয়ং মহাদেবের মাস শ্রাবণ মাস, আর সেটা কিন্তু এবারে শুরু হতে চলেছে। আর যদি শিবের কৃপা লাভ করছেন এটা আপনি জানতে চান, তাহলে কিছু স্বপ্নের কথা বলবো। আজকে আমরা মাত্র চারটে স্বপ্ন আপনাদের বলবো। যে চারটে স্বপ্ন যদি আপনি দেখছেন, তবে চারটে স্বপ্নকেই আপনাকে দেখতে হবে না। চারটে স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন এই শ্রাবণ মাসে, তাহলে জানবেন আপনি ভাগ্যবান, কারণ মহাদেবের কৃপা আপনি লাভ করছেন। শ্রাবণ মাসে যেসব ব্যক্তিরা এই ধরনের স্বপ্ন দেখেন ঘুমের মধ্যে, তারা কিন্তু মহাদেবের কৃপা লাভ করেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। শ্রাবণ মাস কবে শুরু হচ্ছে এটা নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন থাকতেই পারে। সেক্ষেত্রে বলবো আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শ্রাবণ মাস শুরু হচ্ছে। আর এই শ্রাবণ মাসে যদি আপনি এই চারটে স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন দেখে ফেলেন ঘুমের মধ্যে, তাহলে জানবেন স্বয়ং মহাদেব আপনার ওপর কৃপা করতে চলেছেন। আর ভক্তদের সঙ্গে এই স্বপ্নের মাধ্যমেই কথা বলেন স্বয়ং মহাদেব। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, মহাদেবের কৃপা আপনি লাভ নিশ্চিতভাবেই করবেন। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার যথাসাধ্য নিয়ম মেনে পালন করবেন। শ্রাবণ মাসে শিবের জলাভিষেক করবেন। শ্রাবণ মাস শিবের মাস, আর শ্রাবণ মাসে যারা শিব ভক্ত আছেন তাদের তো কৃপা স্বয়ং মহাদেব অবশ্যই করবেন। তাহলে শ্রাবণ মাসে যদি আপনি এই বিশেষ স্বপ্নগুলো দেখেন, তাহলে আপনারা অবশ্যই কখনো এড়িয়ে যাবেন না। এই নির্দিষ্ট কিছু স্বপ্ন যেটা আপনার জীবনে অনেক বড় ব্যাখ্যা দিয়ে দিতে পারে। হিন্দু ধর্মে বাংলা মাস শ্রাবণ মাসের তাৎপর্য আছে। আর যেহেতু শিবের উপাসনা করলে খুব ভালো ফল লাভ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেটা তো করবেনই। কিন্তু এই মাসে স্বপ্নে বিশেষ কিছু জিনিসকে দেখাও কিন্তু মহাদেবের আশীর্বাদের ইঙ্গিত মনে করা হয়, আর সেটা আমরা অনেকেই বুঝতে পারি না, তাই এড়িয়ে যাই। কিন্তু নির্দিষ্ট এই জিনিসগুলো স্বপ্নে দেখতে পাওয়াও বিশেষ ব্যাখ্যা। তাই সেগুলো কি কি চলুন জেনে নিই আজকের ভিডিওয়। প্রথমেই বলবো সাপ।
আমরা অনেকেই স্বপ্নে এটাকে দেখতে পাই, তবে শ্রাবণ মাসে যদি এই স্বপ্ন আপনি দেখছেন এর বিশেষ অর্থ আছে, কারণ মহাদেবের গলার ভূষণই হচ্ছে সাপ। শ্রাবণে যদি এই স্বপ্ন আপনি দেখছেন এর মানে শিবের আশীর্বাদ আপনি লাভ করছেন। আর এর অর্থ হতেই পারে আপনি খুব শীঘ্রই কোনো সুসংবাদ পেতে পারেন অথবা সম্পত্তি লাভ করতে পারেন। এমন স্বপ্ন দেখলে পরের দিন অবশ্যই আপনি শিবের পুজো করবেন। আর নেক্সট হচ্ছে গঙ্গা স্নান। শ্রাবণ মাসে রাতে ঘুমের মধ্যে আসা স্বপ্নে যদি আপনি নিজেকে গঙ্গায় স্নান করতে দেখছেন তাহলে বুঝবেন যে জীবনে সুখ আসতে চলেছে। এটা মহাদেব আপনাকে সকল পাপ থেকে মুক্তি দিচ্ছেন, সেই লক্ষণ হতেই পারে। বাড়িতে সমৃদ্ধি আসবে, শান্তি আসবে। এছাড়াও এই ধরনের স্বপ্ন জীবনে নতুন কিছু শুরু করার লক্ষণ হতে পারে। এই স্বপ্ন দেখলে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আর একবার গঙ্গা স্নান করবেন, শিবের মাথায় জল ঢালবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে রুদ্রাক্ষ। স্বপ্নে যদি রুদ্রাক্ষ দেখছেন এটা অত্যন্ত শুভ, কারণ এই শ্রাবণ মাসে যদি স্বপ্নে আপনি এই রুদ্রাক্ষকে দেখছেন বা এর মালা দেখতে পাচ্ছেন, সেটা সাধারণ জিনিস ভেবে কখনোই ভুল করবেন না। এর অর্থ হতে পারে আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করছেন। আপনার জীবনে বহুদিন ধরে চলে আসা কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, এই স্বপ্ন দেখার উদ্দেশ্য হতেই পারে। এই ধরনের স্বপ্ন অর্থ লাভ করায়, সম্মান বাড়িয়ে দেয়। আর এই স্বপ্ন দেখার পরদিন শিবের উপাসনা করবেন। শিবলিঙ্গ। এই শ্রাবণ মাসে যদি আপনি স্বপ্নের মধ্যে কোনো শিবলিঙ্গকে দেখতে পান, নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন। এর অর্থ আপনার সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে, দুঃখের সময়ের অবসান ঘটতে চলেছে। জীবনে চলার পথে আসা সমস্ত বাধা কেটে যাবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে। আর এর অর্থ শিবের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে, আপনার সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনাদের জানালাম শ্রাবণ মাস পড়ছে। শ্রাবণ মাসে যদি আপনি শিবের এই সম্পর্কিত চারটে স্বপ্ন দেখে ফেলেন ঘুমের মধ্যে, তাহলে কখনোই আপনারা এটাকে হালকাভাবে নেবেন না। অবশ্যই আপনারা শিবের কৃপা লাভ করেছেন বলেই এই ধরনের স্বপ্ন আপনার মনের মধ্যে জেগে উঠেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, সেটা হলো জয় শিব শম্ভু, ওং নমঃ শিবায়। এইটুকু কমেন্ট করলে মহাদেবের কৃপা অবশ্যই আরও বেশি করে লাভ করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।